কোনো সংখ্যাকে প্রকাশ করার জন্য যে সিঙ্গেল প্রতীক ব্যবহার করা হয় সেটাই কিন্তু অঙ্ক। তাহলে দেখেন, কোনো সংখ্যা লেখার জন্য সেটা যত বড় সংখ্যাই হোক না কেন কিছু সিঙ্গেল ডিজিট ব্যবহার করা হয়, কিছু প্রতীক ব্যবহার করা হয় বা কিছু সংকেত ব্যবহার করা হয় যা অঙ্ক নামে পরিচিত। আমি এখানে লিখে দিলাম যে সংখ্যা প্রকাশের জন্য ব্যবহৃত একক প্রতীক, হ্যাঁ, যা অঙ্ক নামে পরিচিত। সংখ্যা প্রকাশের জন্য ব্যবহৃত একক প্রতীক, সিঙ্গেল একক, একা একা থাকতে হবে, ঠিক আছে। তাহলে আমরা দেখি যে এই যে 0 থেকে 9 পর্যন্ত, 0 1 2 3 4 5 6 7 8 9, এই যে 10টি ডিজিট এখানে আছে, এই 10টি অঙ্ক, হ্যাঁ, এই 10টি অঙ্ক দিয়ে আপনি যত বড় সংখ্যাই হোক আপনি লিখতে পারবেন। যত বড় সংখ্যাই হোক পৃথিবীতে এই 10টি ডিজিটের সাহায্যে লেখা যায়। যেমন দেখেন, এই 0 থেকে 9 এর ভিতরে আমি এখানে 3টা ডিজিট লিখলাম, একটা 5, একটা 2 আর একটা 3, ঠিক আছে। এটা কিন্তু এখন আলাদাভাবে আছে, হ্যাঁ, 5 2 3। যদি আমি একসাথে লিখি এদেরকে তাহলে দেখেন 523 হয়ে যায়। এটা কিন্তু একটা সংখ্যা, কিন্তু উপরে যেটা 5 2 3 ছিল এরা কিন্তু অঙ্ক, এক এক আছে। যখন এর একসাথে হলো তখন দেখেন একটা সংখ্যায় পরিণত হলো, সেটা হচ্ছে 523 একটা সংখ্যা। তাহলে আমরা বুঝতে পারছি এই ডিজিটগুলো ব্যবহার করে আমরা যে কোনো ধরনের সংখ্যা কিন্তু তৈরি করতে পারি, সে যত বড় সংখ্যাই হোক না কেন, ঠিক আছে। তাই দেখেন নিচে আমি একটা সংখ্যা লিখলাম, 2 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা। ওই ডিজিটগুলোর ভিতর থেকে দুইটা ডিজিট নিয়ে দেখেন আরেকটা লিখলাম 72 23, 2 আর 3 দুইটা ডিজিট, এই জন্য 2 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা হলো 23, 23 হলো সংখ্যা, 72 হলো সংখ্যা। নিচে লেখা 3 5 2, এটা তিনটা ডিজিট আছে, এটা 3 অঙ্ক বিশিষ্ট। যদি 4টা ডিজিট থাকে সেটা 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, 4 1 2 3 4টা ডিজিট, কিন্তু এটা একটা সংখ্যা। যদি 5টা ডিজিট থাকে তাহলে সেটা 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হবে।
সিঙ্গেল সিঙ্গেলগুলোকে আমরা ডিজিট বলবো, টোটালটাকে সংখ্যা বলবো। তখন এখানে এটা লিখছি 23712, এখানে 5টা ডিজিট আছে। তাহলে এই একটা সংখ্যা তৈরি হলো 23,712, এটা 5 অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা, ঠিক আছে। তা আপনারা খেয়াল করবেন যে কয়টা অঙ্ক আছে। তাহলে আমাদের 0 থেকে 9 পর্যন্ত যে ডিজিটগুলো আছে, 0 1 2 3 4 5 6 7 8 9, এই 10টা যে ডিজিট আছে, এই ডিজিট দিয়ে আমরা যে কোনো সংখ্যা তৈরি করতে পারি। তবে এই ডিজিটগুলোকে দুই ভাগে ভাগ করা হয়। 1 থেকে 9 পর্যন্ত দেখেন যে ডিজিটগুলো আছে সেগুলোকে সার্থক ডিজিট বা সার্থক অঙ্ক বলা হয়। তাহলে জিনিসটা দেখেন যে সার্থক অঙ্ক হচ্ছে 9টি, সার্থক অঙ্ক কয়টি? 9টি। আর শূন্য যেটা, শূন্য কিন্তু সার্থক অঙ্ক না। শূন্যকে বলা হয় সহকারী অঙ্ক, ঠিক আছে। শূন্যকে কি বলা হয়? সহকারী অঙ্ক। তাহলে আমাদের যে 10টি ডিজিট আছে, এই 10টি ডিজিটকে আমরা দুই ভাগে ভাগ করি, একটা সার্থক অঙ্ক, একটা সহকারী অঙ্ক। কেন? জিনিসটা হচ্ছে এই যে অঙ্কগুলো আছে, 1 থেকে 9 পর্যন্ত আমরা যেগুলো বলছি যে সার্থক অঙ্ক, এই অঙ্কগুলা কোনো সংখ্যার, এই 9টি অঙ্ক সার্থক অঙ্ক, এরা কোনো সংখ্যার তিনটা পজিশনে বসতে পারে, কোনো সংখ্যার প্রথমে বসতে পারে, তারপরে কোনো সংখ্যার মাঝখানে বসতে পারে এবং কোনো সংখ্যার শেষে বসতে পারে। এই তিনটা অবস্থানে বসলে তারা নতুন নতুন সংখ্যার সৃষ্টি করবে, ঠিক আছে। কিন্তু শূন্য কোনো সংখ্যার প্রথমে বসতে পারবে, মাঝে বসতে পারবে, শেষে বসতে পারবে। কিন্তু প্রথমে যদি কোনো সংখ্যা প্রথমে বসে শূন্য, তাহলে কিন্তু কোনো নতুন সংখ্যা শূন্যের দ্বারা সৃষ্টি হবে না। শুধু মাঝখানে ও শেষে, কোনো সংখ্যার মাঝখানে শেষে যদি বসে তাহলে নতুন সংখ্যা সৃষ্টি করতে পারবে। এই জন্য শূন্যকে সার্থক অঙ্ক বলা হয় না। দেখেন লিখলাম 25, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা, তার বাম পাশে লিখলাম শূন্য প্রথমে, হ্যাঁ, কিন্তু এটা হলো না কিন্তু, কারণ বামে যদি বসে শূন্যের কোনো ভ্যালু নাই। যদি এখন মাঝে বসে তাহলে কিন্তু ভ্যালু আছে, ঠিক আছে, যে 205 হয়ে গেছে। যদি আমি শেষে বসাই তাহলে এখানে 25 শেষে 250 হয়ে গেছে, নতুন সংখ্যা সৃষ্টি হচ্ছে। এই জন্য শূন্যকে সহকারী অঙ্ক বলা হয়। প্রথমে বসলে কোনো নতুন সংখ্যা সৃষ্টি করতে পারে না, এই জন্য একে সার্থক অঙ্ক বলা হয় না, ঠিক আছে।
কিন্তু দেখেন 1 থেকে 9 পর্যন্ত যে ডিজিটগুলো আছে সেগুলোর ক্ষেত্রে দেখেন 25 লিখলাম, এর সামনে একটা ডিজিট বললাম 7, নতুন সংখ্যা সৃষ্টি হলো 725। যদি এই 7 মাঝে বসাই দেখেন হয়ে গেল আমার 275, ছিল 25, 275 হয়ে গেছে। ঠিক আছে, যদি শেষে বসাই তাহলে 257 হয়ে গেল। দেখেন তাহলে প্রত্যেকটা ক্ষেত্রেই নতুন নতুন সংখ্যার সৃষ্টি হয়েছে। এই জন্য 1 থেকে 9 পর্যন্ত যে সংখ্যাগুলো আছে সেগুলোকে সার্থক অঙ্ক বলা হয়। ঠিক আছে, সরি, 1 থেকে 9 পর্যন্ত যে অঙ্কগুলো সেগুলো সার্থক অঙ্ক। আর শূন্য যদি কোনো সংখ্যার প্রথমে বসে তাহলে সেই সংখ্যার মানের কোনো পরিবর্তন হয় না। যেমন 0 2 5 মানে 2 5 25, ঠিক আছে। এখন দেখি সংখ্যা তৈরির কিছু চারটা পদ্ধতি আছে। চারটা পদ্ধতির সাহায্যে কোনো সংখ্যা তৈরি করা হয়। একটা হচ্ছে দশমিক পদ্ধতি, একটা বাইনারি পদ্ধতি, অক্টাল এবং হেক্সাডেসিমেল পদ্ধতি। দশমিক বা ডেসিমেল পদ্ধতিতে 10টি অঙ্ক ব্যবহার করা হয় সংখ্যা তৈরির ক্ষেত্রে, এই জন্য নাম হচ্ছে ডেসিমেল বা দশমিক পদ্ধতি। বাইনারির ক্ষেত্রে 2টা অঙ্ক ব্যবহার করা হয়, অক্টালের ক্ষেত্রে 8টি অঙ্ক এবং হেক্সাডেসিমেলের ক্ষেত্রে 16টি অঙ্ক। এখন এই অঙ্কের সাহায্যে বিভিন্ন পদ্ধতিতে বিভিন্ন সংখ্যা আমরা তৈরি করতে পারি। দশমিক পদ্ধতিতে 10টি ডিজিটের ভিতরে আমরা জানি যে 0 1 2 3 4 5 6 7 8 9, এই 10টি, হ্যাঁ, এই 10টি ডিজিটের সাহায্যে আমরা দশমিক পদ্ধতিতে যে কোনো সংখ্যা তৈরি করতে পারি। বাইনারি ক্ষেত্রে দুইটা ডিজিট, সেটা 0 এবং 1, হ্যাঁ, 0 এবং 1 এই দুইটা ডিজিটের সাহায্যে। অক্টালের ক্ষেত্রে 8টা ডিজিট, 0 থেকে 7 পর্যন্ত, 0 1 2 3 4 5 6 7, ঠিক আছে, এই 7 পর্যন্ত হচ্ছে আমাদের অক্টালের সাহায্যে যে সংখ্যা তৈরি করা হয়। আর হেক্সাডেসিমেলের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে 0 থেকে 9 পর্যন্ত, যে 10টি আছে 0 1 2 3 4 5 6 7 8 9, হ্যাঁ, এই 9 পর্যন্ত এ পর্যন্ত এই 6টা, যেখানে একে 11, বিকে 12, সিকে 13 এবং ডিকে 14, ইকে 15 এবং এফকে 16 ধরা হয়। তাহলে এ থেকে পর্যন্ত এই 6টি এবং 0 থেকে 9 পর্যন্ত এই 10টি, মোট মিলে 16টি।
ডিজিটের সাহায্যে হেক্সাডেসিমেল এ করা হয় আর কি। তো দশমিক পদ্ধতিতে 0 থেকে 9 এই পর্যন্ত 10টি অঙ্ক, বাইনারি ক্ষেত্রে 0 আর 1, অক্টালের ক্ষেত্রে আছে 0 থেকে 7 পর্যন্ত 8টি ডিজিট এবং হেক্সাডেসিমেলের ক্ষেত্রে আছে আমার কত 0 থেকে 9, আর ইংরেজি বর্ণমালার এ থেকে এফ, এ থেকে এফ পর্যন্ত এই মোট 16টি। তো এখন দেখেন এই দশমিক ডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে হেক্সাডেসিমেল, এগুলো কিন্তু পারস্পরিক রূপান্তরযোগ্য। আমরা দশমিক থেকে বাইনারি বের করতে পারি, বাইনারি সংখ্যা আবার বাইনারি থেকে দশমিক বের করতে পারি, ঠিক আছে। আবার বাইনারি থেকে অক্টাল, অক্টাল থেকে বাইনারি বা হেক্সাডেসিমেল, এগুলো কিন্তু রূপান্তর করা যায়, একটা থেকে আরেকটা সংখ্যায় কিন্তু কনভার্ট করা যায়, ঠিক আছে। তো এগুলো আমরা খাতায় সুন্দর করে নোট করে রাখবো।